কাছে আইসা ভালোবাসা, কাছে ভালোবাসা নাও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে আল্লাহ আল্লাহ, ছটফট ছটফট করে গো নবী অন্তরে আল্লাহ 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 আল্লাহ। নবী না এলে এই ধরাতে, নবী না এলে এই ধরাতে হতাম পথ হারা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার গোমা সেনা নয়নে, আমারে বলি বাগো ফয়েজি কে মোহনে আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসে পাগলের মতো, ও যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। শানখলার মানুষ যেই যা বলুক ছাড়ব না প্রেম জীবন, আমারে বলিবা মুর্শিদকে মোহনে মাশাআল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাই মাশাআল্লাহ। দূরে যদি রাখন মুর্শিদ যাইব তাহিরি কারদার, আমারে বলিবা মুর্শিদকে মোহনে মাশাআল্লাহ। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান, ও নবীজি তুমি মেহের বান, তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান, ও নবীজি তুমি মেহেরবান। দয়া করে পার করিও হাসরের ময়দান, ও নবীজি তুমি মেহেরবান মাশাআল্লাহ।
আমরা সবাই ও দম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই ও দম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমরা সবাই ও দম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই ও দম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, জবান খোলো। না আল্লাহ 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 আল্লাহ। আমার মরণ কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি। মাশাআল্লাহ, মরণ কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি। আল্লাহ আল্লাহ আল্লাহ, 40 দিনের আগে বাইরে কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ।
এইটা কিন্তু আমার টেহা, আবার হিসেবে মিলাইছ না। কার বাঁশি বাজে, হরে আগুন লাগছে কলবের ভিতরে। তোরই পস্তায়া বেদ তুমি জগৎ সামনে টান নিতে মানে মুখটা তুমি টান দলে যাবে। নিশিরাইতে কারবাসি বাহাজে, ওরে কলবে কলবে মিল্লা হইলে। আপনার লাগে আমার মিলেনি, আপনার সাথে আমার মিলে না, মিলে দেখি তো চলে। আরে কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাহাজে। পর্দার অন্তরালে আমার মা বোনেরা চুপি চুপি জিকির করে রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে। জ্বালা জোরাহে না, জ্বালা জোরাহে না রে। ওরে ভিতরে নাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোরাহে না, জ্বালা জোরাহে না রে। মারহাবা কোনা গেলে গা। আল্লাহ কবুল করুক। যাই হোক, আসলে যদি টার্গেট করতাম যে একটাই সারমু, তাহলে বিষয় এভাবে একটাই নিতাম। ওরা বান্দা দিছে 12টা, সর্বোচ্চ 12:30। এখন আমি ওই হিসাব করে কিন্তু আস্তে আস্তে গুছাইছিলাম। এখন দেখছি যে হুজুর আসতে একটু দেরি হইতাছে, এজন্য আমি প্রায় এখন 40 মিনিট বাড়াই ফেলাইছি। এই 40 মিনিট বাড়ানো যায় না, 5 মিনিট বাড়ানো যায়, কিন্তু 40 মিনিট বাড়াইতে গেলে আপনার একটা বিষয় নিয়ে আসতে হয় না, বিষয় নিয়ে আসতে হয়, বিষয় নিয়ে আসলে সময় বাড়ানো যায়। খন্ড খন্ড কথা বলে লং টাইম বাড়ানো যায় না। এই জন্য সময়টা আগে থেকেই একটা দিয়ে দিতেন, আমার সহজে যেত, আমি একটা টার্গেট করে বাইরে যেতাম। কথা কোন ঠিক না বেঠিক? এরপরে কুয়াশা বেশি পড়ছে, হুজুরে হয়তো কুয়াশার কারণে একটু বিলম্ব হইতেছে। আমরা চাই না যে হুজুরে কুয়াশা উপেক্ষা করে যানবাহন দিয়ে আসুক, এজন্য ধীরে ধীরে যেন আসে। আমি মাইকটা চালাই রাখছি। সরকার মারহাবা বলে। আপনার কি কষ্ট হইছে বাজান? আরো জোরে কষ্ট হইছে ভাইয়ার আমার? এবার আসুন তো দেখি, আমরা বলতেছিলাম আমরা নবীর পক্ষে আছি না নাই?
এই যে আমি এতক্ষণ শান গাইছি না, 2 ঘন্টা ওয়াজ করছি, অসুবিধা নাই। দেখবেন শান যে গাইছি, সকালবেলা দোকান ফাটে কইব আইসিন তাহিরি আয়া চিল্লা চিল্লি কইরা গেছে। আর আমি একটা মুরব্বী আছে আমরা এলাকাত, আমি তার নাম নিতাম না, ওনার নাম আমি জীবনও দড়ি নাই, ওনার আমি জীবনে দেখিও নাই। উনি আমার নিশিরেতে কারবাসি বাজে এটার বিরোধিতা কইরা বলতেছে ওয়াজ ওইটা নবীর নামে গান গা, ওয়াজ ওইটা মুর্শিদের নামে গান গা। এটা দিয়ে উনি কি বুঝাইলো? মুর্শিদের নামে, ওলি আল্লাহর নামে কি শান গাইলে কি গুনাহ হবে? তো এটা আমার কি কইলো? এটা বলে বন্ডামি। নবীর নামে গান গা, কি তা কইছে? নবীর নামে গান গা। তো নবীর নামে গাইতাম নাকি তার বাপের নামে গাইতাম? মুখ ছড়ায়েন না, মুখ ছড়ায়েন না। আর এটা পুরানোই, এটা নতুন না, এটা পুরান। এটা আইছে তাহিরিরে দইরা নতুন কইরা বাইরা লইতো। কথা কোন ঠিক না বেটি? হ্যাঁ কি তা বুঝে? এ বুঝে বাঁশের বাঁশি, আর আমি বুঝি প্রেমের বাঁশি। নিশিরাইতে কার বাঁশি বাজে? বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ। তো এটা কি কোন গুণ হইব? আমি কি বলি এটা দেখে না। আসলে কি এরা যে পারে না, আমার লগে হিংসা করে। আমি দেখছেন না, তেলাওয়াত করলেও তেলাওয়াত করতাম পারি ইনশাল্লাহ, হুঙ্কার দিল পারি, শান গাইলো পারি, নাতরা ছিল পারি, ওয়াজও করি। এই যে চতুর্দিকে যে হেরা রাতাইছে, হেরা জলে জলে। আমি শান কইলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? বাজানো এই যে নাচকার চা খাইছি না, একবার প্রথম এসে বইছিলাম, পরে আমার কফি দিছিল, হেরা বাইল দিবার লাগে দিছিল, সময়টা লম্বা করি এ লাগে আমি জিদ করে খাইছি না। মারহাবা গো। কেডা কি বাজান দি? ও সামনে গুরুস্থান, পেছনে গুরুস্থান, মাঝখানে মসজিদ, নামাজ হবে? জি হবে নামাজ। গুরুস্থানের কবরের উপরে মসজিদ না হলেই চলবে। সামনে গুরুস্থান, পিছনে গুরুস্থান, মাঝখানে মসজিদ, নামাজ হবে যদি গুরুস্থানের মধ্যে মসজিদ না পড়ে। হ্যাঁ না হবে না। হেরার কথা মানবেন না আমার কথা মানবেন? তাহির হুজুরের কথা মানবেন। আহলে হাদিস মাহলে হাদিস কোনো দলিল না, এগুলো হলো বিনোদন। বিনোদন আহলে হাদিস মানে হলো বিনোদন। কথা কোন ঠিক না বেঠিক? এই বিনোদনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
বিহার মধ্যে বক্স বাজায়
আচ্ছা আস্তে যাক বাইরে আমার কথা হইল, কবরের উপরে মসজিদ যদি পড়ে এইগুলোর ব্যাপারে ফতোয়া, যেহেতু কবর আলাদা জায়গায় পড়ছে এই জন্য এটার মধ্যে নামাজ পড়লে কোনো অসুবিধা হবে না। মারহাবা জোরে বল। আর ফতোয়ায়ে তাহিরি এটা উল্টা এবার ফিলার বাংলাদেশে নাই, কথা কোন ঠিক কিনা? গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। এখনই মরণের ডাক আসতে পারে কিনা? বাজান, বাড়ির যে যাবো কোনো গ্যারান্টি আছে? নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? নাই বাজান। গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না। রুহুটা থাকবো নি খাঁচার ভিতরে? কেউ খাঁচার ভিতরে যে রুহুটা যে ডুহাই দিচ্ছে এটা থাকবো নি চিরদিন? খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না। হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁকে রে। গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। মারহাবা কর বাজান, অনেক কষ্ট দিছে আজকা। লাস্টের পর্বটা শান দিয়ে কাটাই গেলাম। শানই ইমান, সুরই নূর। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইরা, আখিরি কালাম, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? জোরে বলেন, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? শুধু তাই নয়, এবং পাশাপাশি ওলি আল্লাহর মাজারে সেজদা দেওয়া যাবে? আমরা কি মাজারে সেজদা দেই না জিয়ারত করি?
আরো জোরে কোন, আমরা কি জিয়ারত করি না সেজদা করি? জিয়ারত করা জায়েজ আছে, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? আমরা পীর মুর্শিদের পায়ে যে চুমা দেই, হাতে চুমা দেই, এটা সেজদা না, এটা সুন্নত। জোরে কোন ঠিক না বেঠি? এরা সেজদাও বোঝে না, সুন্নাহও বোঝে না, একটার মধ্যে আরেকটা লাগাই দেয়। সারা জীবন দেখছি জিফুতে মা বাপের পাওয়ার মধ্যে সালাম করে পরীক্ষার হলে গেছে, আর এখন 16 রমজান আছে, যোগাযোগ করো। মা বাপের পায়ের মধ্যে সালাম করে আগে পরীক্ষার হলে গেছি না আমরা, আর এখন কয় মা বাপের পায়ের মধ্যে সালাম করে যেত না, এটা বলে শিরিক হয়ে যাবো গা। আল্লাহ ছাড়া বলে কাহারো কাছে মাথা নত করণ যেত না। আচ্ছা, আমরা কি মা বাপরে কি আল্লাহ মনে করে সালাম করি? এগুলো সম্পূর্ণ আব্দুল হক নজদির প্রেতাত্মা। ওরা হলো দুশ্মনে আউলিয়া, বিয়াদবে রাসূল। কথা বলেন ঠিক কি না? এই বিয়াদবদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক। বেশি বেশি মা বাপরে সালাম করবেন। এই যে পোলাপানগুলোর ইউটিউবের ভিতরে ওয়াজ ঢুকাই দিয়েছে, মা বাপরে সালাম করেন যেত না। একটা বার যে সন্তান মা বাপরে সালাম করে, তার ভিতরে এক মাস না এক বছরে প্রেম ঢুকিয়া জায়গা। আজকে মায়ের কদম থেকে সন্তানকে দূরে সরাই দিয়া শেষ পর্যন্ত অনেক সন্তান অতি অল্প সময়ে মা বাপরে আলাদা ফালায় জায়গা। এমন সন্তান সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে আমার ওয়াজ শুনছেন, বাড়িতে যাইয়া যদি মা বাপরে কষ্ট দেন, আপনার মতন শ্রোতা আমার দরকার নাই। বহুত মুরব্বীর আছে সন্তানের কষ্টগুলা বাহিরে বলতে পারে না, যে শখ করে পোলারে বিয়া করাইছেন, এই পোলা বিয়ার পরে আর মা বাপ চিনে না। বাপটা দোকানে হাটে ঘাটে হাটে আর চিন্তা করে, আরে করলাম কি করলাম কি, সারা জীবন কারে লালন পালন করলাম, সারা জীবন কারে লালন পালন করলাম, আমার ফুলাদি আমার খবর লয় না। এমন যদি জানতাম এই ফুলারে এত মায়া করতাম না। এরপরে তো মা বাপ মায়া না করে কি পারে? ইউটিউবে দেখি দুই কেল্লা, মাথা বড়, ফেট বড়, হাত ভাঙ্গা, হাত কাটা, নাক কাটা, কিন্তু সবাই তারে নিন্দা করে, কিন্তু মা বাপ তারে ফালাইতে পারে না। মাগো তোমার মতো লয় না কেহ। একটু দিল মহব্বত। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় কোলে টানি আঁচল দিয়ে মুছে না কেউ, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। সবাই হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। এস যুবক ভাইরা সবাই কণ্ঠ খোলেন, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। এই শীতের মধ্যে এত কাপড় গায়ে লাগাইছেন মা আপনারা, কিন্তু শীতের দিন ডান পাশে পেশাব করছেন, মা বাম পাশে নিছে, বাম পাশে পেশাব করছেন, মা ডান পাশে নিছে, ডান পাশে পেশাব করছেন, মা বুকের মধ্যে রাখছে। একদিন না তো, একদিন না, একদিন না, 10 মাস 10 দিন এত বড় প্রেশার নেওয়ার পরও আবার বাচ্চাটা গায়ের প্রেশার শেষ হয় না, আবার বাচ্চাটার শরীরের যত্ন শুরু করে দিছে। এটার নামই হলো মা। কথা বলো। এই মা বাপরে কষ্ট দিয়া পীরের কাছে মুড়ি ধুইয়া বাড়িতে গরু ছাগল নিয়ে গেলে লাভ হইব? আজকে বহুত পোলাপান দেখবেন ডাকাই থাকে, আর মা এই কুয়াশার মধ্যে টিনের ঘরে পইরা থাকে। এটা কম বলো মা বাপরে দেয় না। আরে এই মা কবরে চলে গেলে কোটি টাকার মালিক হইলে লাভ হইব কি? বড় মাছের মাথা হাতে লইয়ে মন হইব, আরে আমার মা ডার আমি খাওয়ায় বিদায় করতে পারছি না। তখন চোখের পানি নদী না লাভাইব, কিন্তু কাজ হবে না। ওয়াদা, ওয়াদা, আজকে থেকে ওয়াদা, এই ওয়াদা করেন আমরা কোনোদিন মা বাপরে কষ্ট দিব না। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, আমিন কোন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রাব্বুল আলামিন, রাত্র একটা বেজে গেল। আল্লাহ আমি গুনাহগার, আপনার শাহী দরবারে আল্লাহ 2.5 ঘন্টার উপরে হয়ে গেল, প্রায় 3 ঘন্টার কাছাকাছি হয়ে গেল। আল্লাহ মানুষগুলা পাগলের মতন হাত বাড়ায় দিয়েছে। আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান যারা সাজাইছে, আল্লাহ মেহেরবানি করে সবার খেদমতগুলো আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যারা নগদে প্রায় 43,000 টাকার উপরে যারা দান করে দিয়েছেন, 45,000, আল্লাহ মেহেরবানি করে সবার দানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আর আসতে পারি কি পারি না জানি না, আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ যেই মানুষগুলো এই কুয়াশার মধ্যে আরামের ঘুম হারাম করে বসে আছে, আল্লাহ সবার মুর্দা কলবটারে আপনি জিন্দা বানায়া দেন। আল্লাহ সিনাটারে মদিনা বানার আয়না বানায়া দেন।
আল্লাহ মেহেরবানি করে যারা হাত বানাইছি, আল্লাহ যারা অসুস্থ আছে সকলকে ভালো করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা পেরাশানির মধ্যে আছে পেরাশানি দূর করে দেন। আল্লাহ জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দেন। মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার আমাদের নসিব করে দেন। আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি রোজার পাশে গিয়ে দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে। ও আল্লাহ, শাওয়াল জিলকদ জিলহজ 3 মাস হজের মাস, ওই হাজিদের সঙ্গে আপনি আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে গো, পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়ায় দিয়েছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানায়া দাও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দিও। আল্লাহ যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, আল্লাহ সন্তান দিয়া মুখে হাসি ফুটাইয়া দিও। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে যেই দ্বন্দ্ব, আল্লাহ নবীর প্রেম দিয়া সব বন্ধ করে দাও। আল্লাহ মেহেরবানি করে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে আমাদের কাউকে তুমি মরণ দিও না। যেই দিন মরণ দিবা গো, সেই দিন আমাদের রমজান মাসে মরণ দিও। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, দিদার চেয়ে কাঁদো তোমরা, রাহো না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। 22শে জানুয়ারি, এই মুসল্লিরা, 22শে জানুয়ারি সিরাজনগর দরবার শরীফে ঐতিহাসিক 50তম উরসে আউলিয়া।
আপনারা সবাই আল্লামা সাহেব কেবলা সিরাজনগর হুজুর মাদ্দাজিল আলীর সদারতে এই উরুস মোবারক অনুষ্ঠিত হবে। আমিও থাকবো কারেক্ট 12টায়, সরি কারেক্ট 1টায় মাইক ধরবো ইনশাআল্লাহ। আপনারা সবাই সিরাজনগর দরবার শরীফে সবান্ধবে যাবেন। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলুন আমিন। ভাইয়ারা আমার, আজকে যারা আল্লাহ আজকে যারা হাজির হয়েছেন এই মাহফিলটার উসিলায় আপনি কবরবাসীর আযাব মাফ করে দেন। আল্লাহ, আমি মাইক দেয়া আরো আগেই বলছিলাম যে হুজুর আসতেছে, কুয়াশার মধ্যে যেন হুজুরে জোরে টাইনা না আসে, কারণ হুজুরে বেঁচে থাকলে আবার ওয়াজ করতে পারবে। এই মাহফিল কমিটিদের অনুরোধ রাখতে গিয়ে অনেক সময় অনেক রিস্ক নিয়ে বক্তারা রাস্তায় চলাফেরা করে। আল্লাহ আপনি এই সমস্ত রিস্ক থেকে, বিপদ থেকে আমাদের ওলামায়ে কেরামদেরকে হেফাজত করেন। আল্লাহ মেহের করে এই কুয়াশা টাইনা টুইনা জানডা লুড়াই লিছে না আইতে যায়, এটা আমি না বুঝি, আমি বক্তা, হ্যাঁ আমি বুঝি, একবারে কিয়ামত ফেলাইছে, কষ্ট করে আইছেন। আল্লাহ, আমি তো 12টা 15 মিনিটে মনে হচ্ছে আমি ঢুকিয়েছি, পরে মাহফিল গোছাইলাম, ইসলাম, পরে 45-50 মিনিট বাড়াইছি। না একা তো দেখা যায় না, আমি বুঝি তো। এর লেগে কইছে আল্লাহ হুজুরে কুয়াশার মধ্যে সেভ কইরা জানডা বাঁচা খালি মাহফিলে আনেন। আল্লাহ আনছিনি, কথা কোন, আল্লাহ আনছিনি। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন। আর হুজুরে কোন আমিন। আল্লাহ মেহেরবানি করে মাহফিলটাকে হাসরের মাঠে নাজাত উসিলা বানায় দেন, আমিন কোন। ওয়া সাল্লাল্লাহু তাআলা। আল্লাহ আমার ভাই বশির আনসারী ভাই আছেন, আল্লাহ উনি অনেক কষ্ট করে এলাকাবাসীর যুবকগুলা ফলাফানগুলা, এই যে কতলা আছে পাগল, এই কতগুলা ফুলাফান পাগলের মতন, এই মাহফিলটা কেমনে সাজাইব, কেমনে সুন্দর হইব, এই চিন্তা করতে করতে পুরাটারে পুরা বেহেশতের বাগান বাগানের মতনই সাজাইছে। আল্লাহ এইবারের প্যান্ডেলটা যে কি সুন্দর হইছে, লাইটিংটা যে কত সুন্দর হইছে, আর মানুষ যে কতলা হইছিল।